আসসালামু আলাইকুম, Unique Girl BD নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের এই ড্রেসগুলার জমজমের এই থ্রি পিসগুলার কিন্তু শিফন ওড়না চলে আসছে। অরিজিনাল ডুপ্লিকেট কিন্তু বর্তমানে অনেক পরিমাণে অ্যাভেলেবেল আছে, যার কারণে অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা সেটা চেনা কিন্তু বহুত বড় একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে। বাট আমাদের Unique Girl BD থেকে যারাই নিয়েছেন এর আগে জমজম সম্পর্কে, তারা কিন্তু অবশ্যই অবগত আছেন যে কোন ড্রেসটা আমরা কোয়ালিটিফুল কেমন দিয়ে থাকি, ঠিক আছে। বড় বড় মতো এখনই কিন্তু জমজমের এক্স্যাক্টলি যে কোয়ালিটি দেখেছেন বডি কোয়ালিটি সেম তেমনটাই পেয়ে যাবেন। আমি আপনাকে বলবো না যে কোয়ালিটি আপডেট করা হয়েছে, বাট আমাদের থেকে আগে যারা নয়শো পঞ্চাশ টাকা রেঞ্জে নিয়েছেন তারা অবশ্যই জানেন যে এটা কোয়ালিটি সম্পর্কে যেমনটা দেখেছেন তেমনটাই কিন্তু পাবেন। ফ্রন্ট পার্ট দেখিয়ে দিয়েছি এবং ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ প্রত্যেকটা সুন্দর, এবং স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। স্লিভসটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আড়াই হাত বর স্লিভসটা কিন্তু ফুল স্লিভসের পেয়ে যাবেন, ঠিক আছে। ব্যাক পার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন ফর্টি এইট লং, ফ্রন্ট পার্টও ফর্টি এইট লং পেয়ে যাচ্ছেন। প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিব। এগুলো কিন্তু প্যান্ট মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই soft. Look at the design, খুবই মাশাআল্লাহ সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। ওনাটা দেখিয়ে দিচ্ছি, আড়াই হাত বর পাঁচ হাত লংয়ের ওনা পেয়ে যাবেন। শিফন ওনা হলেও কিন্তু আড়াই হাত বর দিয়ে দিচ্ছি আপনাদেরকে। জাস্ট দেখেন শিফনটা কতটা সফট হবে, খুবই সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। কোয়ালিটি সম্পর্কে বলবো যে যারা কিনা কটনেরটা নিয়েছেন সেম কোয়ালিটি, জাস্ট হচ্ছে ওনাটা আপডেট করা হয়েছে। গলার পোর্শনের কাজটা দেখতে পাচ্ছেন, এই প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা প্রিন্টই আমাদের কাছে যেমনটা দেখেছেন আগে তেমনটাই পাবেন, জাস্ট হচ্ছে ওড়নাটা আপডেট করা হয়েছে। যারা কিনা নতুন ধরনের ওড়না চাচ্ছেন তারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। প্যান্টে পোর্শন ড্রেস লাগে আপনি যেমনটা দেখছেন তেমনটা পাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, আড়াই হাত ভর পাঁচ হাত লঙের ওড়নাটি পেয়ে যাবেন, খুবই সুন্দর, কেউ মিস করবেন না। এই শিফন ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ আপনার পরলে আপনার খুবই স্মার্ট লাগে, because of এটা কালার কম্বিনেশন। এবং আপনার শিফন ওড়নাগুলো কিন্তু বর্তমানে খুব একটা রেয়ার হয়ে গেছে অরিজিনাল ডুপ্লিকেটের ভিতরে, যার কারণে আমরা আপনাদের থেকে যেটাই নেবেন আমাদের পক্ষ থেকে বেস্টটা দেওয়ার ট্রাই করবো সবসময়। অ্যাজ লাইক আপনি যেমনটা দেখছেন ব্ল্যাক কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা ব্যাক পার্টটাও দেখিয়ে দিব, ব্যাক পার্টটাও খুবই সুন্দর। এবং প্রত্যেকটা ওড়না বডি আপনার লং পেয়ে যাবেন ফর্টি এইট এবং ফিফটি প্লাস বডি দেওয়া আছে। সো আপনার কটন ড্রেসের জন্য কিন্তু বডি বা ওড়নার জন্য কিন্তু কোনো পরিমাণে কোনো কমপ্লেন নেই। এবং আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু বড় বড় মধ্যে শিফন ওড়না পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনাদেরকে আমি সফটনেসটা দেখিয়ে দিচ্ছি কতটা সফট হবে। আড়াই হাত বর পাঁচ লংয়ের ওড়নাটি পেয়ে যাবেন। এক এক করে প্রত্যেক ডিজাইন দেখিয়ে দেবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, ডিজাইন পছন্দ হলে কিন্তু এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। খুবই সুন্দর। ওয়াও, ব্ল্যাক কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি ফ্রন্ট পার্টটা আবার একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি, কারণ এই ব্ল্যাক কালারটা কিন্তু সবার চাহিদা বেশি বেড়ে যাবে আমাদের ভিডিও দেখার সাথে সাথে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং আপনাদেরকে প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে আসলে মানে চোখ ফেরানোর মতো না, কারণ এতটা সুন্দর কালার কম্বিনেশন। এবং আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটা কিন্তু original chiffon georgette, original chiffon, ঠিক আছে? দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া লাস্ট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার সি গ্রিন কালারটা। সি গ্রিন কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে রানিং পেয়ে যাবেন, ফিফটি প্লাস বডি আছে, ফর্টি এইট লং পেয়ে যাবেন। ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি, অ্যাজ লাগে আপনি যেমনটা দেখবেন তেমনটাই পাবেন। এবং আপনাদেরকে ওড়নাটাও দেখিয়ে দিব, এটা কিন্তু ওড়নাটা কন্ট্রাস্ট, যার কারণে এটা কিন্তু আপনার লুকটাকে আরও একটু ইনহ্যান্স করবে। সো অবশ্যই অবশ্যই যাদের যাদের লাগবে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক পার্টি ওয়্যার ড্রেস আছে, চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।